আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব কচুর শাক। এই যে কচুর শাক রান্না করার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ, রসুন, আর এই যে শাকগুলো একদম চুলায় বসিয়ে দিয়েছি, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে কচুর শাক নিয়েছি, আজকে কচুর শাক রান্না করব। তা আশা করি পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটি লাইক দিয়ে দিবেন। এখন চুলাটা ধরিয়ে দেব। যে চুলাটা ধরিয়ে দিলাম। এখন শাকের মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি, দিয়ে ঢেকে শাকটা সিদ্ধ করব। এখন ঢেকে দিলাম। দেখি শাকটার কি অবস্থা। এই যে শাকটা আমার বলক এসে গেছে, এখন লাড়া দিয়ে দেবো। এই যে দেখেন শাকটা কত সুন্দর সবুজ, মাশাআল্লাহ। গতকালকে ভিডিও দিতে পারি নাই, কারণ আমার মেয়ের পরীক্ষা ছিল। যে আজকে আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, নিয়ম মতো ভিডিও দিতে চেষ্টা করব। শাকটা ঢেকে সিদ্ধ করে নেব, শাকটা ঢেকে সিদ্ধ করে নেব। দেখি শাকটা কি অবস্থা। এই যে আমার শাকটা পানি শুকায় গেছে। এখন শাকটা ভালোভাবে নেড়ে এক করে নেব, ভেঙে ফেলবো, এরকম করে থেতো করে নেব। পানি শুকিয়ে গেছে। এই যে শাকটা ভালোভাবে নেড়ে একদম ভেঙে ফেলবো। এই যে ভেঙে গেছে অলরেডি। এই যে শাকগুলো ঢেলে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা তেল। চার পাঁচটা শুকনো মরিচ ঢেলে নিব। এই যে ঘরের মধ্যেই ভিডিওটা করি, এই যে কারেন্টটা চলে গেছে। তেলে দিয়ে দিব পেঁয়াজ রসুন, কাঁচা রেখে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এই যে মরিচগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে রাখলাম। পেঁয়াজ রসুনটা আমি লাল লাল করে ভেজে নেব। এই যে আমার পেঁয়াজ রসুনগুলো লাল লাল হয়ে গেছে, শাকগুলা ঢেলে দেব। এই যে আমার শাকগুলো হয়ে গেছে, এখন ঢেলে নিব। এই যে কত সবুজ রয়েছে। এই যে আমার শাকটা এখন একদম ঢেলে নিয়েছি, খাওয়ার উপযোগী হয়ে গেছে। তাহলে আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।